আসসালামু আলাইকুম সবাইকে, Cr7trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা higher time frame combination দেন হচ্ছে যে লোয়ার টাইম ফ্রেম কম্বিনেশন নিয়ে এফভিজি আইডেন্টিফাই করে কিভাবে হচ্ছে যে আমরা 99% অ্যাকুরেসি সহ আমরা ট্রেড করব, আমরা ওই বিষয়টা আজকে শিখব। তো আমি এখানে হচ্ছে যে একটা ICT আর হচ্ছে এসএমসির উপরে একটা সিরিজ তৈরি করতেছি। তো এটাই হচ্ছে আমাদের প্রথম ভিডিও। সো সেক্ষেত্রে আপনারা সবগুলা ভিডিও যদি দেখেন তাহলে আশাবাদী যে মার্কেট আপনাকে অনেক ভালো কিছু রিট দেবে, দেন এই মার্কেট থেকে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলেন শুরু করা যাক। এখন আমরা হচ্ছে যে এফভিজি আইডেন্টিফাই করতে হবে, দেন হায়ার টাইম ফ্রেম। আমরা যদি হচ্ছে যে একটু আপনাদেরকে যদি একটু বোঝানোর ট্রাই করি, মনে করেন যে আমরা একটা লোয়ার টাইম ফ্রেমে একটা এফভিজি খুঁজে বের করব। এখন আমরা আছি হচ্ছে যে মনে করেন যে H1 time frame. এখন H1 time frame থেকে এখান থেকে মার্কেট আপের দিকে মুভ করলো, দেন আমাদের এখানে হচ্ছে যে একটা এফভিজি মার্কেট দিয়ে গেল। আমি আপনাদেরকে অবশ্য মার্কেটে নিয়ে দেখাবো। তো এখান থেকে মার্কেট হচ্ছে যে একটা এফভিজি দিয়েছে। এখন এই যে এখানে যে এফভিজিটা দিল, আমরা এখানে যে এফভিজিটা পেলাম, তো পরবর্তীতে কি হবে, মার্কেট এখান থেকে যখন হচ্ছে যে আপের দিকে চলে যাবে, আপের দিকে যাওয়ার পর দেন এখান থেকে মার্কেট যখন এই এফভিজি রিটেস্টে আসবে, তখন আমরা হচ্ছে যে এই লেভেল থেকে আমরা হচ্ছে এন্ট্রি করার ট্রাই করি, বা হচ্ছে যে আমরা আগে যেই লজিকটা শিখছি সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এরকম ভাবেই শিখছি যে যদি মার্কেট এই এফভিজিতে আসে তাহলে আমরা এই এফভিজি থেকে হচ্ছে যে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব বাইরের দিকে। তো আমি যদি আপনাদেরকে আবারও একটু দেখাই তাহলে দেখেন এখান থেকে মার্কেট পর্যায়ক্রমে ডাউনে আসলো, আসার পর এখানে আপনার এই এফভিজিতে আসলো, আসার পর সে হচ্ছে যে এটা ব্রেক করে দিল। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে এন্ট্রি নিলে আপনি কি করবেন, এই এন্ট্রির আপনি লস করবেন। এটা মনে করেন যে H1 time frame, আমি একটু লিখে নিই H1। তো সেক্ষেত্রে আপনি এই যে লোয়ার টাইম ফ্রেমের যে এফভিজি আছে, এই এফভিজি থেকে আমরা এন্ট্রি করব না। কেন করব না? কারণ হচ্ছে যে H1 time ফ্রেমের যে এফভিজি আছে এটা ওরকম ভাবে ভ্যালিড না, ওরকম ভাবে ভালো কাজ করবে না। কেন করবে না? তার কারণ হচ্ছে যে এফভিজিটা মূলত হচ্ছে যে একটা চুম্বকের মতো কাজ করে। কোনো ক্যান্ডেল দিয়ে এফভিজি দেয়, মার্কেট সবসময় ওদিকেই দৌড়াবে।
এখন লোয়ার টাইম ফ্রেমে যে এফভিজি আছে এটা মূলত হচ্ছে ছোট্ট একটা এফভিজি। এই এফভিজি থেকে মার্কেট ওরকম ভাবে কোনো প্রকার আপনারা ভালো কোনো সেট আপ দেবে না। সো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, চলে যেতে হবে হচ্ছে যে 4 আওয়ার টাইম ফ্রেমে। এখন 4 আওয়ার টাইম ফ্রেমে গিয়ে হচ্ছে আপনি কিভাবে এন্ট্রি করতে হবে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেবো। দেন ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, আমি ছোট্ট করে বোঝানোর ট্রাই করতেছি। দেন আমি অত ডিপলি আলোচনা করবো না, জাস্ট হচ্ছে যে মানে শর্টের ভিতরে হচ্ছে যে আপনারা ফুল সেট আপটা আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। তো এখন দেখেন, যখন মার্কেট হচ্ছে যে এখানে একটা order block ছিল, মার্কেটে order block থেকে হচ্ছে যে একটা এফভিজি মার্কেট দিয়ে গেছে বা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ মার্কেট দিয়ে গেছে। তো পুনরায় যখন হচ্ছে যে উপরের যেই বেয়ারিশ order block আছে, এই অর্ডার ব্লকের থেকে সে যখন আসবে এই অর্ডার ব্লকে এই এফভিজিতে আসবে, তো এই এফভিজিতে আসলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। কিন্তু এটা হচ্ছে যে আমাদের আগের যেই থিওরি ছিল বা আগের যে এন্ট্রি টেকনিকগুলো ছিল তার ভিতরে এটা হচ্ছে যে একটা। তো এখন মার্কেটে দেখা যাচ্ছে যে হচ্ছে যে এই যে লোয়ার টাইম ফ্রেমের যে এফভিজিটা বা H1 time ফ্রেমের যে এফভিজিটা আছে এটা ওরকম ভাবে ভালো মার্কেটে কাজ করতেছে না। প্রায় সময় হচ্ছে যে মার্কেট এই এফভিজি রে ব্রেক করে মার্কেট পরবর্তীতে নিচে চলে আসে, নিচে চলে আসে। সো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের দেখতে হবে হচ্ছে যে 4 আওয়ার টাইম ফ্রেম। এখন 4 আওয়ার টাইম ফ্রেমে কিরকম হবে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখেন, মনে করেন যে এটা হচ্ছে যে আমাদের 4 আওয়ার একটা টাইম ফ্রেমের হচ্ছে যে order block. সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে হচ্ছে যে আপের দিকে যাচ্ছে, এখান থেকে হচ্ছে যে মার্কেট আপের দিকে যাচ্ছে। দেন মার্কেট হচ্ছে যে এটা 4 আওয়ার টাইম ফ্রেম, আমি একটু লিখে নিই 4 hour time frame. Then 4 hour time ফ্রেমের হচ্ছে যে এফভিজি হচ্ছে যে মূলত এটা, তো আমরা এটা মার্ক করে নেব। এফভিজি নিয়ে ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে, আমি এটা ইন অপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে দেখেন এটা মূলত হচ্ছে আমাদের 4 আওয়ারের এফভিজি। তো সেক্ষেত্রে আমরা এই 4 আওয়ারে একটা এফভিজি পেলাম। এখন এখান থেকে কি হবে, মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে আবার হচ্ছে যে ডাউনের দিকে আসবে, ডাউনের দিকে আসবে। দেন এখন হচ্ছে যে আমাদের H1 এর সেটআপ। এখন H1 time ফ্রেমে আমরা কি দেখব, H1 time ফ্রেমে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এখানে কোনো একটা order block থাকবে, দেন মার্কেট এখান থেকে আপের জন্য যাবে, দেন আমাদের হচ্ছে যে এই 4 আওয়ার টাইম ফ্রেমের যে এফভিজি আছে, এফভিজিতে এসে হচ্ছে হিট করলো। হিট করার পরে সে হচ্ছে যে এখান থেকে আরেকটা order block দেবে, এই লেভেল একটা order block দেবে। দেন এখানে হচ্ছে মার্কেট একটা এফভিজি তৈরি করবে। দেন এখান থেকে মার্কেট যখন হচ্ছে যে আবার আপে গিয়ে যখন সে এখানে কারেকশন আসবে তখন আমরা এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। দেন এটা হচ্ছে যে আমাদের 4 আওয়ার H1 time ফ্রেমের হচ্ছে যে কনফার্মেশন থাকবে। দেন এই এফভিজির উপরে বেস করে হচ্ছে যে আমরা এন্ট্রি করতে পারবো, বা এই এন্ট্রিগুলো কতটুকু অ্যাকুরেসি হয় সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে চার্টে গিয়ে দেখাবো। তো চলেন চার্টে চলে যাই। আমরা চলে আসলাম হচ্ছে যে চার্টে। এখন চার্টে আসার পর আমরা যাব হচ্ছে যে 4 আওয়ার টাইম ফ্রেমে। এখন 4 আওয়ার টাইম ফ্রেমে আসার পর আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের 4 আওয়ার টাইম ফ্রেমে যে order block সহকারে এফভিজি গুলো আছে আমরা ওগুলারে মার্ক করে নেব। এখন দেখেন এখানে হচ্ছে কি আমাদের একটা order block আছে, আমরা জাস্ট হচ্ছে যে এই অর্ডার ব্লকটারে মার্ক করে নেব। এটা হচ্ছে আমাদের বেয়ারিশ order block. দেন এখন এই যে order block, এই অর্ডার ব্লকের সাথে হচ্ছে কি আমাদের একটা এফভিজি আছে, বড় একটা এফভিজি আছে, এজন্য মার্কেট এখানে এই এফভিজিটা পূরণ করতে আসছে। তখন আমরা কি করব, এখানে যে এফভিজিটা আছে এটা আমরা মার্ক করে নেব। তো এটা আমরা মার্ক করে নিলাম। এখন মার্ক করার পরে আমরা চলে যাব হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন আমাদের দেখতে হবে যে এখানে মার্কেট কি ঘটনা তৈরি করছে। এখন দেখেন এখানে যে মার্কেট যেটা তৈরি করছে, এখানে জাস্ট হচ্ছে আমরা হায়ার টাইম ফ্রেমে অর্ডার ব্লকটা মার্ক করছি, আর হচ্ছে যে হায়ার টাইম ফ্রেম মানে H1 time frame, H4 time ফ্রেমের যে order block ছিল আমরা জাস্ট হচ্ছে যে ওই অর্ডার ব্লকটা মার্ক করছি, আর হচ্ছে যে এফভিজিটা ছিল আমরা এফভিজিটা মার্ক করে H1 time ফ্রেমে আসছি। এখন H1 time ফ্রেমে আসার পরে এখানে আমাদের যেটা দেখতে হবে, এখানে হচ্ছে যে একটা এফভিজি সহকারে order block খুঁজতে হবে। এখন দেখেন এখানে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে কি একটা order block মার্কেট আমাদেরকে দিচ্ছে। তো আমরা হচ্ছে যে এই অর্ডার ব্লকটা মার্ক করে নেব। দেন অর্ডার ব্লকটা মার্ক করার পরে এখানে দেখেন মার্কেট হচ্ছে যে সুন্দর একটা এফভিজি মার্কেট আবার দিয়েছে। তো আমরা যদি হচ্ছে যে এই এফভিজিটা মার্ক করে নেই তাহলে দেখেন মার্কেট হচ্ছে যে এই এফভিজিতেই ছিল, জাস্ট এখানে অর্ডার ব্লকে ট্যাপ করছে, এফভিজিতে আসছে, মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করেই দেন মার্কেট পরবর্তীতে মার্কেট নিচের দিকে চলে আসছে। তো এটা হচ্ছে যে আমাদের একটা বেয়ারিশ order block.
তো এটা হচ্ছে যে বেয়ারিশ order block. দেন এই বেয়ারিশ order ব্লকের সাথে কি হচ্ছে, মার্কেট একটা এফভিজি তৈরি করছে। এটা হচ্ছে H1 time ফ্রেমে। আমরা যদি আবার একটু দেখি তাহলে দেখেন 4 hour time frame, 4 hour time ফ্রেমে আসলাম। 4 আওয়ার টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে 4 আওয়ার টাইম ফ্রেমে যেটা পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে যে একটা order block পাচ্ছি। আমি যদি আবারও একটু মার্ক করে আপনাদেরকে দেখাই তাহলে দেখেন 4 আওয়ার টাইম ফ্রেমে আমরা এখানে আসলাম, আসার পর এখান থেকে হচ্ছে যে আমরা 4 আওয়ার টাইম ফ্রেমের যে order block আছে আমরা জাস্ট ওই অর্ডার ব্লকটা মার্ক করে নেব। দেন এখানে মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পরে যদি এটা আমাদের বেয়ারিশ order block, আমরা হচ্ছে যেটা মার্ক করে নিলাম, এটা হচ্ছে আমাদের একটা বেয়ারিশ order block. দেন পরবর্তীতে 4 hour time frame, 4 hour time frame হচ্ছে যে এফভিজি থাকবে, আমরা জাস্ট ওই এফভিজিটারে নিয়ে নেব, ফুল এফভিজিটারে মার্ক করে নেব। দেন এখান থেকে আমি যদি একটু লিখে দেই তাহলে H4 FVG, তো আমরা হচ্ছে যে H4 FVG লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের 4 আওয়ার টাইম ফ্রেমের এফভিজি। এখন যদি আমরা এখান থেকে যদি হচ্ছে যে আমরা এখান থেকে যদি আমরা চলে যাই হচ্ছে যে H1 time ফ্রেমে, এখন H1 time ফ্রেমে আসার পরে এটা হচ্ছে কি আমাদের 4 আওয়ার টাইম ফ্রেমে যে এফভিজিটা আর হচ্ছে অর্ডার ব্লকটা মার্ক করছে, এটা হচ্ছে মূলত এই লেভেলটা। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই লেভেলে যখন মার্কেট রিটেস্টে আসবে তখনই হচ্ছে যে আমরা এন্ট্রি করবো। এখন এন্ট্রিটা করার জন্য কি করতে হবে আমাদের, দেন এখানে যে এফভিজিটা আছে ওই এফভিজির ভিতরে, আমি আবারও বলি, ওই এফভিজির ভিতরে হচ্ছে যে আমাদের একটা order block খুঁজে বের করতে হবে। এখন এই যে এফভিজির ভিতরে মার্কেট আসছে, আসার পরে কি করছে, মার্কেট এখানে একটা order block দিয়েছে। আমরা জাস্ট হচ্ছে যে অর্ডার ব্লকটা নিলাম, দেন ওই অর্ডার ব্লকের সাথে আমাদের একটা এফভিজি থাকতে হবে H1 time ফ্রেমে। আমি আবারও বলতেছি 4 আওয়ার টাইম ফ্রেমে হচ্ছে যে আমরা মার্ক করে আসলাম হচ্ছে যে order block আর হচ্ছে যে এফভিজি। দেন H1 time ফ্রেমে আসার পরে যখন হচ্ছে যে আমাদের ওই 4 আওয়ার টাইম ফ্রেমের যে এফভিজি আছে, H1 time ফ্রেমে যদি ওই এফভিজির ভিতরে মার্কেট ঢুকার পরে আমরা ওখানে একটা order block খুঁজবো। দেন ওই অর্ডার ব্লকের সাথে যদি হচ্ছে যে আমরা কোনো এফভিজি পাই, তাহলে ওই এফভিজি যখন মার্কেট পূরণ করতে যাবে তখন আমরা ওখান থেকে এন্ট্রি করব। তাহলে এখানে বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি তাহলে দেখেন,
Bright is the ring of words when the right man rings them. Fair the fall of songs when the singer sings them. Still they are caroled and said, on wings they are carried. After the singer is dead, and the Maker buried. Lo, as the singer lies in the field of heather, songs of his fashion bring the swains.
এটা মূলত হচ্ছে যে আমাদের H1 time ফ্রেমের অর্ডার ব্লক। তো আমরা হচ্ছে যে এটা লিখবো হচ্ছে যে H1 time ফ্রেমের এটা হচ্ছে যে H1 time ফ্রেমের একটা অর্ডার ব্লক। জাস্ট আমরা এই অর্ডার ব্লকটা পেলাম। এখন এই অর্ডার ব্লকের সাথে আমাদের এফভিজি খুঁজতে হবে। এখন এফভিজি মানে কি? Fair value gap. এখন আমরা যদি ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজি তাহলে এই ক্যান্ডেলটা সম্পূর্ণ হচ্ছে যে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। এখন মার্কেট যখন হচ্ছে যে এই ফেয়ার ভ্যালু গ্যাপে আসছে, এখান থেকে বিষয়টা এরকম যে এখান থেকে অর্ডার ব্লকটা মার্ক তৈরি করছে মার্কেট, দেন তৈরি করার পরে সে হচ্ছে মার্কেট ডাউনে আসছে। ডাউনে আসার পরে এখানে মার্কেট কি করছে, আপনার একটা এফভিজি দিয়ে গেছে। এখন এখান থেকে মার্কেট যখন আবার হচ্ছে যে এই এফভিজিটা পূরণ করতে যাবে, তখন আমরা এখান থেকে হচ্ছে যে একটা অর্ডার ব্লক পেয়েছিলাম প্রথমে, ওই অর্ডার ব্লক থেকে হচ্ছে আমরা এন্ট্রি করব ডাউনের দিকে। আর হচ্ছে যে আমাদের এই যে অর্ডার ব্লকের উপরে থাকবে হচ্ছে আমাদের এসএল। তো আমি যদি এখানে আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে এন্ট্রি আর প্রফিট হচ্ছে আমাদের প্রিভিয়াস যে লো আছে আমরা ওই লো পর্যন্ত আমাদের টেক প্রফিট দেব। তার মানে হচ্ছে যে মার্কেট এখান থেকে অনেক ডাউনে আসছে, হিউজ একটা প্রফিট মার্কেট এখানে প্রোভাইড করছে। তো আপনারা যদি এই বিষয়টা ক্লিয়ার হন তাহলে দেখেন, আপনাদেরকে আমি আবারও একটু বলি, হায়ার টাইম ফ্রেম মানে হচ্ছে যে আপনার H1 time ফ্রেমের হচ্ছে আপনি মার্ক করবেন হচ্ছে যে অর্ডার ব্লক, দেন অর্ডার ব্লকের সাথে হচ্ছে যে আপনি এফভিজি সহকারে H1 time ফ্রেমে আপনি মার্ক করবেন। মার্ক করে চলে আসবেন হচ্ছে যে H1 time ফ্রেমে। H1 time ফ্রেমে আসার পর মার্কেট যখন হচ্ছে যে ওই যে যেই 4 আওয়ার টাইম ফ্রেমে হচ্ছে যে আপনি যে অর্ডার ব্লক আর হচ্ছে যে এফভিজি মার্ক করছেন, ওখানে যদি মার্কেট রিটেস্ট করতে যায়, রিটেস্ট করার পরে আপনি ওখানে আবার H1 time ফ্রেমের ভিতরে আবার হচ্ছে যে আপনি খুঁজতে হবে যে একটা অর্ডার ব্লক খুঁজতে হবে, অর্ডার ব্লকের সাথে হচ্ছে আপনার এফভিজি খুঁজতে হবে। মার্কেট যখন অর্ডার ব্লক দিয়ে দেন মার্কেট পুনরায় ডাউনে এসে যখন আবার হচ্ছে যে ওই এফভিজিতে রিটেস্টের জন্য যাবে, তখন আপনি ওখান থেকে ডাউনের জন্য ট্রেড করবেন। ইনশাল্লাহ আপনার এই এন্ট্রি গুলো আপনার হচ্ছে যে 95 থেকে 98% পর্যন্ত আপনি অ্যাকুরেসি পেয়ে যাবেন।
ঠিক আছে? তো আপনার হচ্ছে যে 4 আওয়ার টাইম ফ্রেম আর হচ্ছে যে H1 time frame, দুইটা টাইম ফ্রেম হচ্ছে যে কম্বিনেশন করে এফভিজি আর হচ্ছে অর্ডার ব্লকের মাধ্যমে কিভাবে আপনারা এন্ট্রি করবেন সম্পূর্ণ সেটআপটা আপনাদেরকে দেখানো হয়েছে। যদি ভিডিওটা যদি হচ্ছে যে আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। 95 থেকে 98% পর্যন্ত আপনি অ্যাকুরেসি পেয়ে যাবেন।